আমপারা বিভাগ। ফুরকানিয়া প্রতিযোগিতা আমপারা বিভাগ। পঞ্চম স্থান অধিকার করেছেন তিনজন, মুমতাহিনা আফরিন, তামজিদুল উম্মা মাদ্রাসা, সল্টগোলা ক্রসিং, বন্দর, চট্টগ্রাম। পঞ্চম স্থান অধিকার করেছেন আরও দুজন, মালিহা মুস্তাফা, আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চান্দগাঁও, চট্টগ্রাম। পঞ্চম স্থান অধিকার করেছেন আরও একজন, নিশাতুল আলম নীরব, মসজিদ Baitush Sharaf ফুরকানিয়া মাদ্রাসা, ধনিয়ালাপাড়া, চট্টগ্রাম। চতুর্থ স্থান অধিকার করেছেন তিনজন, মার্কাজুত তালিমিল কোরআনিল করিম ও এতিমখানা, সাতকানিয়া, চট্টগ্রাম, আলী হাসান মোহাম্মদ মহসিন। চতুর্থ স্থান অধিকার করেছেন আরও দুজন, সাইফুল ইসলাম রিয়াদ, মার্কাজুত তালিমিল কোরআনিল করিম ও এতিমখানা, সাতকানিয়া, চট্টগ্রাম। চতুর্থ স্থান অধিকার করেছেন আরও একজন, রবিউল ইসলাম ইমতিয়াজ, মসজিদ Baitush Sharaf ফুরকানিয়া মাদ্রাসা, Baitush Sharaf কমপ্লেক্স, ধনিয়ালাপাড়া, চট্টগ্রাম। তৃতীয় স্থান অধিকার করেছেন দুজন, জাহিদুল হাসান তানজিল, আখতারুল উলুম দাখিল মাদ্রাসা, আখতারাবাদ, লোহাগাড়া, চট্টগ্রাম। তৃতীয় স্থান অধিকার করেছেন আরও একজন, সৈয়দা ইসলাম সাউদা, তানজিমুল উম্মা গার্লস হিফজ মাদ্রাসা, পাহাড়তলি, চট্টগ্রাম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আলিফা সুলতানা, আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চান্দগাঁও, চট্টগ্রাম। প্রথম স্থান অধিকার করেছেন সিদরাতুল মুনতাহা, আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চান্দগাঁও, চট্টগ্রাম। যে সকল উত্তীর্ণ হওয়া প্রতিযোগী বন্ধুদের নাম ঘোষণা করা হয়েছে, তোমরা দ্রুত মঞ্চের পাশে চলে আসো, কিছুক্ষণের মধ্যে পুরস্কার প্রদান করা হবে।
যারা যুগ্ম আহ্বায়ক এবং
أنني أتشرف وأسعد وأسر سرورا كبيرا بأنني أجيز أخي العزيز الفاضل الشيخ عبد الحي بكل ما صح لي من الأحاديث النبوية الشريفة في كتب الحديث الشريفة المعتبرة المعتمدة. أروي الأحاديث عن الشيخ السيد أبي الحسن الندوي والشيخ عبد الفتاح أبي غدة والشيخ عبد الستار الأعظمي ووالدي السيد محمد طاهر والسيد برهان الدين السنبلي وغيرهم. كل الأسانيد التي صحت لي والحمد لله أجيز بها الأخ الفاضل هذه الأحاديث، كما أنني أجيزه كذلك بالطرق التي صحت لي النسبة إليها على يد سماحة أبي الحسن علي الحسني الندوي وعلى يد
Tahsina Tahiya, Kishalay art and culture academy, Halisahar, Chattogram. Tahsina Tahiya, Kishalay art and culture academy, Halisahar, Chattogram. দ্বিতীয় স্থান। আছে অনুপস্থিত। তৃতীয় স্থান অধিকার করেছেন Akmam Hasan Hamdan, Chittagong ideal school, Jamal Khan, Chattogram. চতুর্থ স্থান অধিকার করেছেন মুসাম্মদ নাজিফা তাবাসসুম, আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চানগাঁও, চট্টগ্রাম। পক্ষে অভিভাবক পুরস্কার গ্রহণ করছেন মুসাম্মদ নাজিফা তাবাসসুম, আল হুমায়রা মহিলা মাদ্রাসা, চানগাঁও।
পঞ্চম স্থান অধিকার করেছেন দুজন, রুশদান জাওয়াহির, Baitush Sharaf আদর্শ কামিল অনার্স মাস্টার্স মাদ্রাসা, Baitush Sharaf কমপ্লেক্স, ধনিয়ালাপাড়া, চট্টগ্রাম। পঞ্চম স্থান অধিকার করেছেন আরও একজন, মোকাররম হোসেন, কুমিরাগুনা আখতরিয়া এতিমখানা, আখতরাবাদ, লোহাগাড়া, চট্টগ্রাম। কবিতা আবৃত্তি কিশোর বিভাগ। কবিতা আবৃত্তি কিশোর বিভাগ প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবু তাহের, Baitush Sharaf জব্বারিয়া এতিমখানা ও মাদ্রাসা, Baitush Sharaf কমপ্লেক্স, ধনিয়ালাপাড়া, চট্টগ্রাম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন সামিউল ইসলাম, Baitush Sharaf জব্বারিয়া এতিমখানা ও মাদ্রাসা, Baitush Sharaf কমপ্লেক্স, ধনিয়ালাপাড়া, চট্টগ্রাম। তৃতীয় স্থান অধিকার করেছেন সিরাজুম মুনিরা মিশকাত, Baitush Sharaf আদর্শ কামিল অনার্স মাস্টার্স মাদ্রাসা, Baitush Sharaf কমপ্লেক্স, ধনিয়ালাপাড়া, চট্টগ্রাম। সিরাজুম মুনিরা মিশকাত। তৃতীয় স্থান অধিকার করেছেন সিরাজুম মুনিরা মিশকাত, অনুপস্থিত। চতুর্থ স্থান অধিকার করেছেন ওয়াজিহা বিনতে ইসহাক নোবা, আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চানগাঁও, চট্টগ্রাম। পক্ষে অভিভাবক গ্রহণ করছেন। পঞ্চম স্থান অধিকার করেছেন দুজন, ফাউজিয়া তাহসিন, আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চানগাঁও, চট্টগ্রাম। পক্ষে গ্রহণ করছেন অভিভাবক। পঞ্চম স্থান অধিকার করেছেন আরও একজন, ইফরা রাদিয়া, আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চানগাঁও, চট্টগ্রাম। পক্ষে গ্রহণ করছেন অভিভাবক। ফুরকানিয়া প্রতিযোগিতা আমপারা বিভাগ প্রথম স্থান অধিকার করেছেন সিদরাতুল মুনতাহা, আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চানগাঁও, চট্টগ্রাম। গ্রহণ করছেন পক্ষে অভিভাবক।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন আলিফা সুলতানা, আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চানগাঁও, চট্টগ্রাম। গ্রহণ করছেন অভিভাবক। তৃতীয় স্থান অধিকার করেছেন সৈয়দা ইসলাম সাউদা, তানজিমুল উম্মাহ গার্লস হিফজ মাদ্রাসা, পাহাড়তলি, চট্টগ্রাম। তৃতীয় স্থান অধিকার করেছেন আরও একজন জাহিদুল ইসলাম জাহিদুল হাসান তানজিল, আখতারুল উলুম দাখিল মাদ্রাসা, আখতারাবাদ, লোহাগাড়া, চট্টগ্রাম। চতুর্থ স্থান অধিকার করেছেন তিনজন, রবিউল ইসলাম ইমতিয়াজ, মসজিদ Baitush Sharaf ফুরকানিয়া মাদ্রাসা, Baitush Sharaf কমপ্লেক্স, ধনিয়ালাপাড়া, চট্টগ্রাম। চতুর্থ স্থান অধিকার করেছেন আরও দুজন, সাইফুল ইসলাম রিয়াদ, মারকাজুত তালিমিল কোরআনিল করিম ও এতিমখানা, সাতকানিয়া, চট্টগ্রাম। সাইফুল ইসলাম রিয়াদ। চতুর্থ স্থান অধিকার করেছেন আরও একজন আলী হাসান মোহাম্মদ মহসিন, মারকাজুত তালিমিল কোরআনিল করিম ও এতিমখানা, সাতকানিয়া, চট্টগ্রাম। পঞ্চম স্থান অধিকার করেছেন তিনজন, নিশাতুল আলম নীরব, মসজিদ Baitush Sharaf ফুরকানিয়া মাদ্রাসা, Baitush Sharaf কমপ্লেক্স, ধনিয়ালাপাড়া, চট্টগ্রাম। নিশাতুল আলম নীরব। পঞ্চম স্থান অধিকার করেছেন আরো দুজন, মালিহা মুস্তাফা, আল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চানগাঁও, চট্টগ্রাম। পঞ্চম স্থান অধিকার করেছেন আরও একজন মুমতাহিনা আফরিন, তামজিদুল উম্মাহ মাদ্রাসা, সল্টগোলা ক্রসিং, বন্দর, চট্টগ্রাম। মুমতাহিনা আফরিন, মুমতাহিনা আফরিন, তামজিদুল উম্মাহ মাদ্রাসা, সল্টগোলা ক্রসিং, বন্দর, চট্টগ্রাম। অনুপস্থিত। যারা পুরস্কার গ্রহণ করতে পারেননি, কার্ড প্রদর্শন করে অফিস থেকে পুরস্কার গ্রহণ করবেন। এরই মধ্য দিয়ে সমাপ্ত হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিভিন্ন সাংস্কৃতিক এবং মনোমুগ্ধকর প্রতিযোগিতার।
5 দিন ব্যাপী পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের চতুর্থ দিবসের বিশেষ আকর্ষণ গুণীজন সংবর্ধনা ও Baitush Sharaf স্বর্ণপদক পুরস্কার প্রদান 2025-এর সংবর্ধিত গুণীজন আমাদের মাঝে সকলেই উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আল্লামা শাইখ মোহাম্মদ আব্দুল হাই নদভী মাদ্দাজিলহুল আলী, রাহবার কেবলা Baitush Sharaf, সভাপতি Baitush Sharaf আঞ্জুমান ইত্তেহাদ বাংলাদেশ। সংবর্ধিত চার গুণীজন হলেন ডক্টর মাহমুদুর রহমান, সম্পাদক দৈনিক আমার দেশ, প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিবুল্লাহ সিদ্দিকী, অবসরপ্রাপ্ত অধ্যাপক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী। কবি আব্দুল হাই শিকদার, সম্পাদক দৈনিক যুগান্তর। ডক্টর মোহাম্মদ ইব্রাহিম খলিল, সহযোগী অধ্যাপক ইসলামিক স্টাডিজ বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা। মনোমুগ্ধকর এবং সম্মান প্রদান অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ। বাদে মাগরিব অনুষ্ঠিত হবে গুণীজন সংবর্ধনা ও Baitush Sharaf স্বর্ণপদক প্রদান অনুষ্ঠান 2025। ধন্যবাদ।
كذلك إذا هات. بسم الله الرحمن الرحيم. إنني أتشرف وأسعد وأسر سرورا كبيرا بأنني أجيز أخي العزيز الفاضل الشيخ عبد الحي بكل ما صح لي من الأحاديث النبوية الشريفة في كتب الحديث الشريفة.
المعتبرة المعتمدة. أروي الأحاديث عن الشيخ السيد أبي الحسن الندوي والشيخ عبد الفتاح أبي غدة والشيخ عبد الستار الأعظمي ووالدي السيد محمد طاهر والسيد برهان الدين السنبلي وغيرهم. كل الأسانيد التي صحت لي والحمد لله أجيز بها الأخ الفاضل هذه الأحاديث، كما أنني أجيزه كذلك بالطرق التي صحت لي النسبة إليها على يد سماحة الشيخ أبي الحسن علي الحسني الندوي، وعلى يد الشيخ نفيس الحسيني في لاهور. على يد هؤلاء العلماء صحت لي النسبة إلى القادرية والنقشبندية والسهروردية والمجددية. أجيز بهذه السلاسل كلها أمامكم أخانا الفاضل عبد الحي الندوي. كذلك إلى الليل. بسم الله الرحمن الرحيم. إنني أتشرف وأسعد وأسر.